প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদের চমক লাগার মতো একটা ভিডিও উপহার দিতে যাচ্ছি। এখন আছি মুকসুদপুর উপজেলার ননিখির গ্রামে। এই গ্রামে দুটি পুরাতন মন্দিরের ভগ্নাবশেষ এখনও দাঁড়িয়ে আছে। এখানের স্থানীয়দের সঙ্গে কথা বলে জানতে পারলাম, এখানে নাকি এক রাতে সাতটি মন্দির জেগে উঠেছিল অলৌকিকভাবে। তার পাঁচটি মন্দির মাটির নিচে এমনিতেই ডুবে গিয়েছে এবং দুটি মন্দির এখনও দাঁড়িয়ে আছে এভাবে, যে মন্দিরের দেওয়ালে গাছপালা লতাপাতা দিয়ে এভাবে জড়িয়ে রয়েছে। এবং স্থানীয়রা বললেন যে মন্দিরে ছিল পাথরের তৈরি সেই মূর্তিগুলো নাকি কে কিভাবে নিয়ে গিয়েছে তা এখানে কেউ বলতে পারেনি। তবে আমরা দেখতে পেলাম, হ্যাঁ, মন্দিরের দেওয়ালে অনেক মূর্তি ছিল, যেগুলোর কিছুটা এখনো অনুমান করা যায় যে এখানে মূর্তি ছিল।
ঘর তুলে ফেলছে। তো আরো পাশে আরেকটা আছে, এটা ছোট, আরেকটা আছে বড়।
আরেকটা আছে। মন্দিরগুলি এক রাতে অলৌকিকভাবে জেগে ওঠার গল্প কতটুকু সত্যি তা জানি না, তবে গল্পটি শুনলে চমকে যাওয়ার মতোই। তবে প্রাচীন স্থাপত্য শিল্প যে কত উন্নত ছিল তা এই পুরাতন স্থাপত্যগুলো দেখে অনুমান করা যায়। না, এটা এটা খনন করে কিছু পাওয়া গেছে? হ্যাঁ, কি পাইছে এখানে?
অনেক সোনা, অনেক পেয়েছি, অনেক সোনা মূর্তি।
ও, এখানে
কি রে?
হুম, আগে বিক্রি মানে অনেক আগে এটা।
এই যে দেওয়ালে খোদাই করা মূর্তি ছিল দর্শক, এই মূর্তিগুলো অনেক দামি ছিল। বিভিন্ন সময় বিভিন্ন জন এই মূর্তিগুলো নিয়ে গেছে এখান থেকে। ধ্বংসাবশেষগুলো তো আমরা দেখে তো অনুমান করতে পারতেছি না প্রিয় দর্শক, এটা যে কি ছিল। তবে রাজরাজাদের পদচারণ ছিল এখানে বোঝা যাচ্ছে দর্শক।
উপরে ইটটা ভাঙিয়ে দেখ নরম হয়ে গেছে, ওই যে ভাঙে মাথা করে
এ অনেক উঁচু আবার। হ্যাঁ,
এইটা তো ময়ূরই তো মানে যোগ্য করতো
হুম, হইছে।
কি
কালি আছে না?
পরে কিন্তু
এটা কি ছিল মূলত আসলে? কত উঁচু?
যোগ্য করতো, যোগ্য।
অনেক উঁচু, যদি ভয় পেন না, অনেক উঁচু দর্শক। জায়গার ভিতরে দেখেন গোল করে অনেক উঁচু করে এটা তৈরি করা হয়েছিল।
আরে হ্যাঁ, কালি সবই কালি।
দালান ছিল, হ্যাঁ, একে একে সাতটা দালান ছিল, তো এখন দুইটা আছে ধ্বংসবিশেষ।
হ্যাঁ, হুম, হিস্টোরিকে বলতে পারবে?
না ভাই, আমাদের বাচ্চা থাকে আমলের এই এইগুলা
বাপসা চাচা আমাদের কিছু শোনা হয় নাই ভাই, কিছু বলে নাই বাপসা চাচা।
ভাই, এইগুলা
হ্যাঁ, বাড়ির পাশে একটা ঐতিহ্য যদি জানার কৌতূহল না থাকে। হ্যাঁ, হয়তো সাতটা কি করছে আর কয় আর পাঁচ ডাবিয়ে গেছে।
পাঁচটা টাইপই আছে, পাঁচটা টাইপই আছে।
কোথায় ডাবিয়ে গেছে?
এই
তা খোঁজা হয়েছে যে ডাবিয়ে কি হলো এটা? হ্যাঁ,
ওই যে ওই সাইডে মূর্তির ই আছে, মূর্তি মূর্তি আঁকা আছে,
ওই জায়গায় মূর্তি ছিল, ওই মূর্তিগুলো
আছে এখনো আঁকা আছে ওই ইটে।
ও মূলত এটা কি বাড়ি ছিল?
ওই
এটা কি বাড়ি?
কেউ বলে ভূতের বাড়ি, আবার কেউ বলে যে আগের মনে করেন মানে মন্দির টন্দির ছিল।
আগে মন্দির কিংবা
যদি ভূতের বাড়ি হইতো তাহলে তো আর মনে করেন এইসব মূর্তি আঁকা থাকতো না।
হ্যাঁ, কিন্তু এর ইতিহাস জানার মতো কেউই নাই। এটা হলো কোন গ্রাম?
এটা হচ্ছে ননিকি
ননিখির। এই গ্রামটা কত বড়?
গ্রামটা অনেক বড়।
দাদা আপনি কি খেয়াল করছেন ওই যে একটা ইসে টাইলসে দেখছেন, মনে হচ্ছে এইভাবে তরোয়াল ধরে রয়েছে ওই যে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে,
তারপর ওই পাশে একটা সিংহের মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, প্রাচীন
তারপর ওই যে একটা ইসে এরকম গোল একটা মানে ইসের মতো নকশার মতো মনে হচ্ছে, ওই যে হ্যাঁ তুলে তুলে নিয়ে গেছে, বোঝা যায় যে ওই জায়গায় কিছু ছিল ওরকম টাইলস।
নকশা আঁকা ছিল, এগুলো নিয়ে গেছে সব। ওরা বলতেছে যে এগুলো তুলে। প্রিয় দর্শক, এখন আমরা আছি উজানি বাজারে। ক্লান্ত এই দুপুরে আমরা এখন আখের রস পান করব। আখের রস পান করে আমরা যাব উজানি জমিদার বাড়ি। আমরা সেই উজানি জমিদার বাড়ির প্রাচীন ঐতিহ্য উপভোগ করব, তাই আপনারা আমাদের সঙ্গেই থাকুন দর্শক। চিরস্মিতা দাও, না ধরে ধরে দাও,
এখন তিনটে হয়েছে, আর গ্লাস নাই?
না মনে হয় শালা লাগবে।
ওই গ্লাস লইতে ভালো হয়, চারটে পাঁচটা খাইলে তো ভালো থাকে।
রস খাচ্ছি এখন।
চিরস্মিতা রস খাচ্ছে, সাথে তার মাও খাচ্ছে।
দুই হাজারে সামানা বলছে।
হ্যাঁ ভিউয়ার্স, অথেন্টিক রস খেতে হলে এখানে চলে আসতে হবে। নতুন আখ তো মিষ্টি একটু কম, তারপরে বেশ ভালো। হ্যাঁ, এটাই খাটে। এটা এর। প্রিয় দর্শক, এখন আমা আমরা আছি সেই মুকসুদপুর উপজেলার উজানি ইউনিয়নের সেই স্বনামধন্য জমিদার বাড়িতে। জমিদারি প্রথা যদিও অনেক আগে বিলুপ্ত হয়ে গেছে, তারপরও তার স্মৃতিস্বরূপ যে স্থাপত্যগুলো এখনো রয়ে গেছে, সেই স্থাপত্য নিদর্শনে আমরা এখন এসেছি। আমরা এখন সেই জমিদার বাড়িতে প্রবেশ করব। আপনারা ধীরে ধীরে দেখুন সেই বিখ্যাত জমিদার বাড়ি থাকলে দিঘি থাকবে না, এ তো হতেই পারে না।
এটা দেখি, এটা এটা।
প্রিয় দর্শক, জমিদারদের দিঘি এটা।
জমিদারি প্রথা মূলত ভারতবর্ষে ভূমি ব্যবস্থাপনার একটি প্রথা, যার মাধ্যমে শাসকগণ রাজস্ব আদায়ের জন্য কিছু নির্দিষ্ট ব্যক্তিকে জমিদার নিযুক্ত করতেন। এ প্রথার উৎপত্তি প্রাচীন ভারতের সামাজিক ও অর্থনৈতিক কাঠামোর মধ্যেই নিহিত ছিল। তবে এর সুসংগঠিত রূপটি গড়ে ওঠে মুঘল শাসনামলে এবং পরবর্তীতে ব্রিটিশ শাসনামলে এটি একটি প্রাতিষ্ঠানিক রূপ লাভ করে। নবীন কুটির ছিল এটা, উনিশশো আঠারো সালে নির্মাণ করা হয়েছে কুটিরটি। জমিদার বাড়ি শুধু একটি ভবনই ছিল না, বরং এই ভবন ছিল একটি সামাজিক ও সাংস্কৃতিক কেন্দ্রবিন্দু, যে জন্য এই জমিদার বাড়িগুলো আজও ইতিহাসের নিদর্শন হিসেবে টিকে আছে। দেশি বিদেশি পর্যটকদের কাছে আকর্ষণীয় স্থানে পরিণত হয়েছে। এই জমিদার বাড়িগুলো তাদের একসময়ের জমিদার সমাজ ব্যবস্থা, তাদের জীবনধারার স্পষ্ট প্রতিচ্ছবি পায়। যদিও উজানি জমিদার বাড়িতে এই একটি ভবনই আজ ইতিহাসের নিদর্শন হিসেবে দাঁড়িয়ে আছে। মূলত জমিদার বাড়িগুলো এক বা একাধিক ভবনের সমন্বয়ে গঠিত হতো, যা নির্মাণে ব্যবহার করা হতো ইট, চুন, সুরকি ও পাথর। জমিদার বাড়ির নকশা মূলত মুঘল, ইউরোপীয় এবং দেশীয় স্থাপত্য শৈলীর সংমিশ্রণ। জমিদার বাড়িগুলোর বারান্দা ছিল সুন্দর নকশা, খাসকাটা জানালা ও স্তম্ভ। প্রিয় দর্শক, এখন বলি এই দুটি দর্শনীয় স্থানে কিভাবে আসবেন। প্রথমে আসতে হবে মাদারীপুরের টেকের হাটে। টেকের হাট থেকে আসতে হবে জলির পাড়। জলির পাড় থেকে ভ্যান কিংবা অটোযোগে চলে আসতে হবে ননিখির গ্রামে। ননিখির গ্রামের এই পুরাতন মন্দির দর্শন করে এরপরে অটো কিংবা ভ্যান যোগে চলে আসা যাবে উজানির জমিদার বাড়িতে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সকলকে।